আজকে সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। আসমানের দরজা যেহেতু খোলাই রয়েছে, ছোট্ট একটি দোয়া আল্লাহ পাক নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি শুধুমাত্র কেবলমাত্র পাঁচবার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমাদের জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। রাতের অন্ধকারে যা গুনাহ করেছেন, দিনের আলোতে যা গুনাহ করেছেন, রুমের ভেতরে যা গুনাহ করেছেন, রুমের বাহিরে যা গুনাহ করেছেন, সগীরা যা গুনাহ করেছেন, কবিরা যা গুনাহ করেছেন, আল্লাহ তাআলা সকল গুনাহের অধ্যায় ধুয়ে মুছে সাফ করে দিবেন। যদি আজকের এই সোমবারে আল্লাহ তাআলার নিজে কুরআনুল কারীমের কিতাবের ভেতর তুলে ধরেছেন সেই দোয়াটি। কেননা আল্লাহ তাআলা নিজে বলেন, বান্দা তোমরা দোয়াটি পাঠ করো, তোমাদের জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় আমি আল্লাহ শেষ করে দেব। আল্লাহ বলেছেন, আমরা গুনাহ করতে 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 আমাদের সব কিছু নাপাক করে ফেলেছি। জান্নাতে যেতে চাইলে গুনাহ ক্ষমা করে নিতে হবে। আজকে সোমবারে দিল থেকে অন্তর থেকে দোয়াটি পাঠ করুন। আসমানের দরজা রব্বুল আলামিন খুলে দিয়েছেন। সোমবারে অসংখ্য গণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন, ক্ষমা করেন। অসংখ্য গণিত বান্দাদেরকে আল্লাহ কবুল করেন সোমবারে। আপনি আমি যদি গুনাহ ক্ষমা করার জন্যে কোনো ব্যক্তির শিখানো দোয়া নয়, কোনো মানুষের শিখানো দোয়া নয়, কোনো কিতাবের দোয়া নয়, স্বয়ং আল্লাহ তাআলার শিখানো দোয়াটি পাঠ করুন, নিয়ত ঠিক করে, রব্বে কাবার কসম সকল গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। আমরা গুনাহ করেছি, অনেক ভাই বোন রয়েছেন শুরু থেকে শেষ পর্যন্ত লাইফের গুনাহের সাথে জড়িত, গুনাহ ক্ষমা করার জন্য একটুও চেষ্টা করেন না। মেরে দোস্ত, যারা গুনাহ ক্ষমা করতে চান, যারা আল্লাহ তাআলাকে ভয় করেন, যারা রবকে বেশি বেশি ভয় করেন, যারা মনে করেন যে আমার গুনাহ ক্ষমা করে নিতে হবে, আমি আপনাদেরকে বলবো, যারা বিশ বছর চল্লিশ বছর গুনাহের সাথে জড়িত, কয়েকটা কথা বলে দোয়াটি পাঠ করে ফেলুন, আল্লাহ তাআলা গুনাহের অধ্যায় শেষ করে দিবেন। পাশাপাশি আমি আরেকটা দোয়া শিখিয়ে দেব, যাদের মনের আশা পূরণ হয় না, রবের কাছে অনেক দোয়া করেছেন কিন্তু আপনি সঠিক দোয়াটা পাঠ করতে পারেন নাই, সঠিক নিয়মে রাব্বুল আলামিনের কাছে আপনি চাইতে পারেন নাই। আমি সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের শিখানো দোয়াটি পাঠ করবেন। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। নবীজি বলেন, দোয়াটি পাঠ করো মানুষ, তোমাদের মনের সকল চাহিদা পূরণ করে দিবেন, তোমাদের মুনাজাত রব্বুল আলামিন কখনো ফিরিয়ে দিবেন না। নবীজির শিখানো দোয়া, যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন, যদি সহি শুদ্ধ করে দিল নিয়ত ঠিক করে যদি দোয়াটি পাঠ করে রবকে দেখাইতে পারেন। মনের সকল চাহিদা যা যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন। আজকে যেহেতু সোমবার, আসমানের দরজা খোলা, আসুন মেরে দোস্ত দোয়াগুলো পাঠ করে ফেলি। কেননা আল্লাহ তাআলা যদি দেখেন যে আমার বান্দা আমার কাছে দোয়া করতেছে, প্রার্থনা করতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে না দিয়ে কখনো পারবেন না। আল্লাহ আমাদেরকে একশো পার্সেন্ট দিবেন। একটু সবর করেন। অনেক সময় অনেক দিকে সময় নষ্ট করে ফেলেছেন, গান বাদ্য বাজনা এগুলো দেখে দেখে, নাচ সিনেমা দেখে দেখে অনেক সময় নষ্ট করেছেন। আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুলের শিখানো দোয়াটি পাঠ করে ফেলুন, গুনাহ কমা হয়ে যাবে, মনের সকল নেক আশা আল্লাহ পূরণ করে দিবেন। অনেকে পাঠ করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী দোয়াটি পাঠ করেছিলেন, নবীজি স্পষ্ট বলে দিয়েছিলেন আমার কোন সাহাবী এই দোয়াটি পাঠ করেছে। নবীজির সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি পাঠ করেছি। আল্লাহ রসুল বললেন, তোমার জন্য এখন আসমানের দরজা রব্বুল আলামিন খুলে দিয়েছেন, তুমি দোয়া করো, তোমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন। সুবহানাল্লাহ। এজন্য মেরে দোস্ত একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি একেবারে সহজে স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা দোয়াটি শিখে নিতে পারবেন। আর হ্যাঁ, দোয়াটি যদি শিখে নিতে পারেন পাঠ করতে কিন্তু বলবেন না। আর এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ Islamic video পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, অল নোটিফিকেশন অন করে দিয়ে ফেলুন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন পেয়ে যান। সম্মানিত দিনী ভাই বোন, আজকে সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আজকে সোমবার, এই দিনের মধ্যে আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছেন। এই দিনের মধ্যে যদি আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইবাদত বন্দিগি করে কাটিয়ে রবকে দেখাইতে পারি, রব্বে কাবার কসম আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিবেন, আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। গুনাহ ক্ষমা চাইলে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করে দিবেন। যদি মনের আশা পূরণ করার জন্য আজকে সোমবারকে কেন্দ্র করে দোয়াটি পাঠ করেন, রব্বুল আলামিন মনের আশা অবশ্যই অবশ্যই পূরণ করে দিবেন।
একটা কথা কি জানেন? আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া, মোনাজাত করা ছাড়া, দোয়া করার নিয়ম কানুন পদ্ধতিগুলো অবলম্বন করা ছাড়া কোনো জিনিসের আশা করা কেমন জানেন? আল্লাহ তাআলার একটা নিয়ম হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেও বলে দিয়েছেন, বান্দা তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম হচ্ছে বান্দা আল্লাহর কাছে চাইবেন, বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম। আর বান্দা দোয়া না করলে, বান্দা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া না করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দিতে চান না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম নয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম হচ্ছে আমার বান্দা আমার কাছে দোয়া করবে, আমার বান্দা আমার কাছে প্রার্থনা করবে, মেসেজ দিবে। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম। আল্লাহ পাকের কাছে চাওয়া ছাড়া কোনো জিনিসের আশা করা কেমন জানেন? উদাহরণ দিলে সহজে বুঝবেন। যেমন বিয়ে করা ছাড়া যদি সন্তানের আশা করেন, মানুষ আপনাকে কি বলবে বলুন? মানুষ অবশ্যই অবশ্যই আপনাকে পাগল বলবে। যেমন আপনি যদি ব্যবসা বাণিজ্য করা ছাড়া লাভের আশা করেন, আপনার অনেক টাকা লাভ হবে, এই আশাটা যদি করেন মানুষ আপনাকে পাগল বলবে। আপনি ধান চাষ করেন নাই, বিভিন্ন ফল বিভিন্ন ফল খেতে আপনি করেন নাই, কিন্তু আপনি যদি বসে থাকেন আমি ফলের সময় ওই যে মানুষ যখন গাছ থেকে ফল ছিঁড়ে আমিও তখন ফল ছিঁড়ে খাবো, এই আশা করাটা কেমন জানি বোকামি। তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করা ছাড়া, Amol করা ছাড়া কোনো জিনিসের আশা করা, এটা বিয়ে ছাড়া সন্তানের আশা করার মতো। আল্লাহ তাআলার কাছে চাইতে হয়, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে মোনাজাত করতে হয়, প্রার্থনা করতে হয়। আল্লাহ পাক রব্বুল আলমিন তখন আমাদেরকে দিতে প্রস্তুত থাকেন। আর আল্লাহর কাছে যদি আমরা দোয়া না করে, প্রার্থনা না করি, আল্লাহ পাক রব্বুল আলমিন কখনো আমাদের দোয়া কবুল করবেন না, আল্লাহ পাক আমাদেরকে কখনো দিবেন না। আল্লাহর কাছে চাইতে হয়। আচ্ছা আসুন চলুন, প্রথম নম্বরে আমরা গুনাহ মাফ করার জন্য আজকে সোমবার কিংবা দিনে দিনে বা রাতে সোমবারের দোয়াটি যদি আপনি শুধুমাত্র কেবলমাত্র পাঁচবার পাঠ করেন সোমবার দিনে বা রাতে, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহের অধ্যায় ধুয়ে মুছে সাফ করে দিবেন।
যে সমস্ত নারী পুরুষ বলেন, হুজুর আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমি এখন কি করতে পারি? আমি অবশ্যই সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, নারীদেরকে বলবো, পুরুষদেরকে বলবো, অনেকে চিন্তা করেন আমি এত গুনাহ করেছি, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আমি কিভাবে দোয়া করলে আল্লাহ আমাকে দোয়া কবুল করে নেবেন, আমার দোয়া কবুল করে নেবেন, আমার গুনাহগুলো ক্ষমা করে গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সে সমস্ত নারী পুরুষকে বলবো, গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে তাওবার নিয়তে প্রথম নাম্বারে আপনি তিনটি কথা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমি গুনাহ করেছি, আল্লাহ আমি আর গুনাহ করব না। তৃতীয় নাম্বার বলবেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। কসম কুদা তাওবার নিয়তে যদি আল্লাহ পাকের শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, রব্বুল আলামিন জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। আমি একটা কথা আপনাদেরকে এখানে বলে ফেলি, কথাটা হচ্ছে সম্মানিত দিনী ভাই বোন, যদি আপনার মনের মধ্যে এই চিন্তাটা আসে, গুনাহ করার পরও যদি এই চিন্তাটা আসে যে আমার গুনাহ মাপ চাইতে হবে, আল্লাহ পাকের কাছে আমার গুনাহ ক্ষমা চাইতে হবে, এই চিন্তাটা যে সমস্ত নারী পুরুষের কাছে আসবে, মনে করবেন আল্লাহ তাআলা আপনাকে স্পেশালি পছন্দ করেন, স্পেশালি আল্লাহ আপনাকে ভালোবাসেন। বিদায় আপনার ভেতরে যে একটা তামান্না তৈরি হয়েছে যে আমার গুনাহ ক্ষমা চাইতে হবে, না হয় আমি ধ্বংস হয়ে যাব, এই যে গুনাহ ক্ষমা চাইতে হবে, এই বিষয়টা যদি কোনো ইমানদার নারী পুরুষের অন্তরের মধ্যে এসে যায়, বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করার জন্য ডাকতেছেন। বান্দা দেরি করবেন না, আল্লাহর কাছে ক্ষমা চান। সোমবার দিন অথবা রাত আসমানের দরজা রব্বুল আলামিন খুলে দিয়েছেন, আসমানের দরজা রব্বুল আলামিন খুলেই দিয়ে ফেলেছেন। আমরা যদি এই সোমবারের মধ্যে Amol Amol করে জীবনটাকে সাজাইতে পারি, রব্বে কাবার কসম, অন্যান্য উম্মতের চেয়ে, অন্যান্য ব্যক্তির চেয়ে আপনি একটু আগেই জান্নাতে ঢুকে যাবেন, একটু আগে জান্নাতে ঢুকে যাবেন অন্যান্য ব্যক্তির চেয়ে। এজন্য ভাই বোন, আমি সবার কাছে বলবো, আপনি যদি একজন মুমিন হয়ে থাকেন, মুসলমান হয়ে থাকেন, সোমবারকে কেন্দ্র করে আপনার আমলকে একটু বাড়িয়ে দিতে হবে। আল্লাহ রসুলের আমলের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যে আপনি পাবেন, সোমবারে সরাসরি নবী আলাইহিস সালাতু সালাম বেশি Amol করতেন, অতিরিক্ত Amol করতেন সোমবারে। এমনকি প্রতি সোমবার নবী আলাইহিস সালাতু সালাম সিয়াম সাধনা করতেন। চিন্তা করেন, আপনি নবীকে ভালোবাসেন, কিন্তু নবীর আদর্শ আপনার ভেতরে কিছু নাই। আপনি নবীর কথা বলেন, নবীর আদর্শের কথা বলেন, লেকিন আপনার ভেতরে কোনো আদর্শ নাই। আমিও বলি শুনেন, আপনার ভেতর যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না থাকে, আপনার ভেতর যদি নবী আলাইহি সাল্লাতু সাল্লামের মহাব্বত ভালোবাসা না থাকে, আপনি কখনো জান্নাতের ভেতর ঢুকতে পারবেন না, আপনার জাহান্নামের ভেতরেই যেতে হবে। এজন্য অনেক গুনাহ হয়ে গেছে। সোমবার খুবই পবিত্র একটা দিন, আল্লাহ পাক আসমান দরজা খুলে দিয়েছেন। গুনার কথা স্মরণ করে আপনি প্রথম নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 পাঁচবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন গুনাহ ক্ষমা করার জন্যে, গুনাহ মাফ করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটি আপনি চাইলে পাঁচবার সহি শুদ্ধ করে পাঠ করতে পারেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার খেয়াল করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি যদি আপনি সহি শুদ্ধ করে পাঠ করতে পারেন, এরপরে সহি শুদ্ধ করে দোয়াটি পাঁচবার পাঠ করার পরে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, আমি রাতে গুনাহ করেছি, দিনের আলোতে গুনাহ করেছি, ইচ্ছায় গুনাহ করেছি, অনিচ্ছায় গুনাহ করেছি, আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিন, আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিন, আল্লাহ আমি নফসের দুকাই পড়ে গুনাহ করেছি, আল্লাহ আমি শয়তানের দুকাই না দুকাই পড়ে গুনাহ করেছি, আল্লাহ আমি দুনিয়াবি জিনিসের লোভে পড়ে লোভে পড়ে গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। এইভাবে যদি দোয়াটি পাঠ পাঁচবার পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দিবেন। দোয়াটি পাঠ করবেন, নারী পুরুষ যুবক যুবতী যে কেউ পাঠ করতে পারে। আল্লাহ তাআলা এমনভাবে দিবেন ভাবতেও আপনার খারাপ লাগবে, এমনভাবে আল্লাহ দিলেন কিভাবে। পাশাপাশি আরেকটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দেব, যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া করেছেন, অনেক প্রার্থনা করেছেন, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হচ্ছে না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সহি শুদ্ধ করে দোয়াটি পাঠ করতে পারি, আজকের সোমবার দিনে বা রাতে আল্লাহ পাক আসমানের দরজা খুলে দিয়েছেন। আমরা যদি দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে নিবেন, আমাদের মনের আশাগুলো আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি পূরণ করে দিবেন, যদি আল্লাহ তাআলার কাছে দোয়াটি পাঠ করে চাইতে পারে। কেননা হাদিসের কিতাব এসেছে, একটা ঘটনা পাওয়া যায়, আল্লাহ রসুলের সাহাবী মসজিদের ভেতর ঢুকে দোয়াটি পাঠ করতেছিলেন। কিছুক্ষণ পরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম মসজিদে ঢুকলেন, মসজিদে প্রবেশ করলেন। দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ঢুকার পরে এক সাহাবী আজকের দোয়াটি পাঠ করতেছিলেন। নবীজি শোনার সাথে সাথে বললেন যে সাহাবী, তুমি কি এই দোয়াটি পাঠ করেছো? তখন সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়াটি পাঠ করেছি। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ কেন, কারণটা কি একটু কি বলবেন? বিয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন। আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীকে বললেন, সাহাবীরে, তোমার জন্য আল্লাহ তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিয়েছে। এখন তুমি আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সাথে সাথে দিয়ে ফেলবেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েই ফেলবেন, বুঝতেছেন তো? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু স্পষ্ট বলে দিয়েছেন, সাহাবী তোমার জন্য কিন্তু আসমার দরজা খুলে গিয়েছে। আজকে সোমবার, এমনিতেই বান্দাদের Amol নামা আল্লাহর কাছে যান। আমরা যে সাপ্তাহিক যা Amol করেছি, এই আমলগুলো সোমবার আর বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে যান। বান্দার Amol নামা কি করেছেন না করেছেন, কোথায় কি করেছেন, গুনাহ কতটা করেছেন, নেকি কতটা করেছেন, এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে যান। মেরে দোস্ত, আমি যদি আপনাদেরকে বলি, আপনি যদি সোমবারে বেশি বেশি Amol করেন, গুনাহ মাফ করার জন্য দোয়া পাঠ করেন, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো মনের আশা পূরণ করার জন্য দোয়া পাঠ করেন, একটু চিন্তা করেন, আপনার ঠিকানাটা কোথায় হবে, আপনার মনের আশা আল্লাহ তাআলা পূরণ করবেন কিনা। আমাদের মনের ভেতরে যা আছে, মনের আশা যা আছে, এগুলো আমাদের চাইতে হবে আল্লাহ তাআলার কাছে। আপনার মনের মধ্যে অনেক আশা, আপনি চলে যান মাজারে। আমার মনের মধ্যে অনেক আশা, আমি চলে গেলাম মাজারে। এটা যেন কখনো না হয়। মানুষের মনের আশাগুলো রব্বুল আলামিন পূরণ করে থাকেন। এই পৃথিবীতে যা হচ্ছে, হবে, হয়েছিল, কি বললাম? এই পৃথিবীতে যা হচ্ছে, যা হবে, যা হয়েছিল, সব কিছু কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমেই হয়ে থাকে। আর আপনার মনের আশা যদি পূরণ করতে চান, আপনি যদি একটু ভাবুন, চিন্তা করুন, সহজেই বুঝতে পারবেন। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের মনের আশা পূরণ করে থাকেন, আমাদের চাওয়াটা যদি আল্লাহর কাছে হয়, আমাদের চাহিদাটা যদি আল্লাহর কাছে হয়, অবশ্যই অবশ্যই আল্লাহ আমাদের মনের আশা পূরণ করে দিবেন। এখন আমাদের মনের আশা পূরণ করেন আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা এখন মাজারে চলে যাই, বিভিন্ন মানুষের কাছে চলে যাই, এটা হলে কখনো আপনার মনের আশা পূরণ হবে না। আল্লাহর কাছে চাইতে হয়, কেননা লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা। আপনার জীবনে বিপদ আসুক আর সুখ আসুক, যাই আসুক না কেন, আপনার তাকদিরে যা লিপিবদ্ধ আছে সেগুলো হয়ে যাবে। আর আমাদের উপর যেখান থেকে বিপদ আসে, যে কারণে আমরা টেনশন হই, যেখান থেকে টেনশন আমাদের কাছে আসে, আমরা যদি ওই জায়গার মধ্যে দোয়াটি পাঠ করে মোনাজাত করতে পারি, আল্লাহ আমাদেরকে ফিরাবেন না। এই জন্য মেরে দোস্ত, দোয়াটি আমি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দিতেছি। মনের আশা যাদের পূরণ হয় না, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে হুজুর, মনের আশা পূরণ করার জন্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া কোনটি, এই কথা যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি নির্দ্বিধায় একটি দোয়ার কথা বলে দেব। মনের আশা পূরণ করার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া আমি আপনাকে বলবো আজকের এই দোয়াটি। আপনি যদি আমাকে মেরে ফেলবেন হুমকি দেওয়ার পরেও যদি সর্বশ্রেষ্ঠ দোয়া শিখতে চান, বলেন যে হুজুর সর্বশ্রেষ্ঠ দোয়া কোনটি আমার মনের আশা পূরণ করার জন্য, আমি যদি আপনি যদি আমাকে মেরে ফেলার হুমকিও দেন, আমি তখন আপনাকে বলবো আজকের দোয়াটি হচ্ছে মনের আশা পূরণ করার জন্য সর্বশ্রেষ্ঠ দোয়া।
স্ক্রিনে লক্ষ্য করুন, পাঠ করুন সোমবার দিনে বা রাতে, মনের আশা পূরণ করে দিবেন রব্বুল আলামিন, মনের স্বপ্নগুলো রব্বুল আলামিন পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। নিয়ত ঠিক করে পাক্কা ওয়াদা করে আল্লাহর কাছে দোয়াটি পাঠ করবেন। দোয়াটি কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটির মধ্যে ইসমে আজম রয়েছে। এই দোয়াটি পাঠ করে রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা দোয়া করেন, রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ফিরিয়ে দেন না, মনের আশাগুলো আল্লাহ পূরণ করে দেয়। এজন্য দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন। প্রিয় দর্শক, আর কথা বাড়াচ্ছি না, দুইটি দোয়ার কথা আপনাদেরকে শেয়ার করলাম, মনের আশা পূরণ করার জন্য, গুনাহ মাফ করার জন্য। ইনশাআল্লাহ দোয়াটি পাঠ, দোয়াগুলো পাঠ করবেন, গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি আমাদেরকে শান্তি দান করুন, আল্লাহ রহমত দান করুন, আল্লাহ আমাদের ঘর থেকে আল্লাহ অভাব দূর করে দিন, আল্লাহ গুনাহমুক্ত, অভাবমুক্ত, টেনশনমুক্ত একটা জীবন দান করুক। আজকে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।